আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আজকে আপনাদের দেখাবো পার্ট নাম্বার টু, এটা হলো শেষ পর্ব। আসলে আগের পর্ব আমি দেখিয়েছিলাম কি পরিমাণ মধু হয়েছিল আমার এই বক্সটিতেই, সেটা সময়ের অভাবে লং ভিডিওর কারণে আমি দুই পার্ট করেছি, part number one, part number two. তা আজকে আপনাদেরকে দেখাবো এই বক্সটি কতটুকু মধু হয়েছে, আপনাদেরকে মধু চিপা সহ আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওগুলা দেখে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে, কিছু শিখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এবং আপনারা যারা মৌমাছির চাক বাড়িতে পালতে চান, কিভাবে আমরা চাকগুলা ধরে আনি, কিভাবে চাকগুলা বক্স বন্দি করি, কিভাবে বক্স বানাই, কিভাবে বক্স থেকে মধুগুলা সংগ্রহ করি, দেখেন আমি হালকা ধোয়ার মাধ্যমে মাছিগুলা শান্ত করি, সেটা আপনারাও করবেন। কারণ দুধু হালকা পরিমাণ ধোঁয়া না দেন তাহলে মাছিগুলা ফিতার থেকে সরবে না, আর দুধু না সরিয়ে আপনি মধুগুলা খুলতে পারবেন না। এবং আপনারা জানেন আমি শুধু চাক ধরা এবং পালা সম্পর্কে খালি জানাই নেই, আপনাদেরকে চাক গাছে লোট কুন্যে চাক কীভাবে ভাঙ্গে সেগুলোও দেখিয়ে থাকি, সেটা হলো আমার নিশ্চুপ রহস্য মধু চ্যানেলে। আসলে আপনাদেরকে দুঃখের সাথে জানানো যাচ্ছে, একটি প্রেমে কতগুলা মধু হয়েছে এই পর্বে আমি দেখাইতে পারলাম না, সেজন্য অবশ্যই দুঃখিত। আগের পর্বে এক নম্বর পর্বে আপনাকে দেখিয়েছিলাম, কিন্তু পার্ট নাম্বার টুতে আমি দেখাইতে পারলাম না। কিন্তু কতটুকু মধু হয়েছে আপনারা চিপা সহ দেখতে পারবেন। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যান এবং চাকগুলা পালতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বলে দিব কিভাবে। দেখেন আমি চাকটা বক্সি থেকে মধুগুলা সংগ্রহ করি। আসলে এত পরিমাণ মধু হয়েছে, এত পরিমাণের পিতাগুলা মোটা করেছি যেগুলা মিশিংয়ে খোলা সম্ভব হবে না, সেজন্য আমরা কেটে খুলেছি।